তো হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম ফুটবল নিয়ে। তো তোমরা বুঝতে পারছো কি হতে চলেছে। তো তোমরা খেলাটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। এই যে পিছনে ভাইরা রয়েছে। তো চলো তাহলে খেলাটিকে চালু করা যাক, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো ভাই, তুমি চালু করো, তুমি একজন করে রাখো। চলো রেডি, দুই, শেষ। দুবার করতে পেরেছে। যে আস যে বেশি করতে পারবে সে আজকে উইনার। চলো দুবার, তুমি চলে যাও। দুবার পেরেছে। যে ভাইটি বেশি হবে সে আজকে উইনার। চলো একবার, চলো একজন করে আসো। চলো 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 দুইবার, চলো ওয়ান, দুবার করতে পেরেছে। হায়েস্ট বর্তমানে দুবারে রয়েছে, দুবার। আর দুজন রয়েছে, দুবার হায়েস্ট রয়েছে। দেখা যাক। চলো চালু করো। তিন, চার, পাঁচ, পাঁচবার করতে পেরেছে। লাস্ট ভাই রয়েছে। যদি তুমি ছয়বার করতে পারো তাহলে তুমি ফার্স্ট হয়ে যাবে আজকে, ঠিক আছে? তারা একটু সময় নিয়ে করো। চলো one two three four five six seven eight nine ten. সুন্দর, তালি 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 তালি। আজকে আমাদের উইনারের ভাইটি তোমরা দেখতে পারলে, খুব সুন্দর স্কিল, খুব সুন্দর স্কিল ছিল ভাইটির। ভাই তোমার নাম কি? আকাশ দাস। তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা, পাশের বাড়ি। আচ্ছা আচ্ছা। তাহলে আমাদের আজকের উইনার ভাইটি, ভাইটি পেয়ে যাচ্ছে সোনার বিস্কুট। তো এই ফার্স্ট হয়েছে ভাইটি, ভাইটি দশ বার করতে পেরেছে। চলো তুমি এসে করে দাও, পরিয়ে দাও ভাইটিকে, দাও দাও, তালি হবে, তালি দাও। খুব ভালো খেলেছে ভাইটি। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, এবং এইসব ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা আরও নতুন নতুন ভালো ভিডিও পাবে। তো আজকের মতো আমি এখানে শেষ করলাম, আবার কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই টাটা করে দাও, চলো।